দেখেন এই ফুলের মধ্যেও কিন্তু একবারে কাজ করা আছে, দেখছেন গোল্ডের কাজ করা আছে।
গোল্ডের
এখানে দুইটা ফুল এবং এখানে দুইটা ফুল, এগুলো কিন্তু ভাঙবে না সহজে। ছয়টা ডিনার প্লেট, ছয়টা পাবেন হচ্ছে ডিপ প্লেট, এরকম থাকবে ছয়টা হাফ প্লেট, এরকম ছয়টা পাবেন চায়ের কাপ এবং পিরিচ। দেখেন ডিজাইনটা দেখেন, টিপটের সৌন্দর্যটা দেখেন। একমাত্র বড় ডিনার সেটে এরকম কোরমা ডিশ পাবেন। তিনটা হচ্ছে বড় কারিবাটি, ছয়টা হচ্ছে ছোট সিরিয়াল কারিবাটি, টোটাল নয় পিস কারিবাটি আছে। এরকম ছয়টা থাকবে হালিম বা স্যুপ বাটি, সঙ্গে থাকবে ছয়টা সিরামিকের স্যুপ চামচ, ছয়টা থাকবে সুইট বাটি, ভেতরে বাইরে দুই সাইডে ডিজাইন করা, ছয়টা থাকবে আইসক্রিম বাটি, জুস বা পানি দেওয়ার জন্য এরকম ছয়টা থাকবে ক্রিস্টালের গ্লাস, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য ড্রিঙ্কস গ্লাস, খাবার পরিবেশন করার জন্য দুইটা থাকবে এই সেটের মধ্যে রাইস ডিশ, ওভাল শেপের একটা রাইস ডিশ। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাশাপাশি একটা চিমটাও দিয়ে দিচ্ছি। এই ছয়টা থাকবে টোটাল চামচ। এই পাশেও প্রিন্ট করা, গোলাপের প্রিন্ট করা, একবারে জীবন্ত গোলাপ মনে হচ্ছে। পাশাপাশি এই পাশেও কিন্তু গোলাপ আছে। মানে এই ডিনার সেটটা এমন কেউ নাই যার দেখলে পছন্দ না হবে। আসসালামু আলাইকুম viewers, welcome to S A shop. আজকে দেখাবো একশো পঁচিশ পিসের ডিনার সেট।
একশো পঁচিশ পিসের,
একশো পঁচিশ পিসের ডিনার সেট থাকবে, নতুন কালার আসছে দেখেন, একবারে সেই লেভেলের ডিজাইন। দুই হাজার চব্বিশ সালে যারা নতুন জিনিস কিনতে চাচ্ছেন, যে একটা ডিনার সেট কিনবেন, আপনার ডিনার সেটটাই হবে একবারে আনকমন, যেটা অন্য কারো কাছে থাকবে না, এমন কিছু কালেকশন আজকে আপনাকে দেখাবো। এটা একবারে নতুন আসছে দেখেন, একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যা দেখতেছেন সব একশো পঁচিশ পিস।
একশো পঁচিশ পিস,
আপনাদেরকে গনে বুঝিয়ে দিব আমরা, ঠিক আছে।
কতটা সুন্দর,
পাশাপাশি কিন্তু কালার ভ্যারিয়েশন আছে, আপনি চাইলে এইটাও নিতে পারবেন। এইটাও হবে একশো পঁচিশ পিস।
একশো পঁচিশ পিস।
দেখেন একবারে আঙুর পাতা, সবচেয়ে ভাইরাল ডিনার সেট যেটা, একশো পঁচিশ পিস।
ওকে ওকে,
এবং আর সাথে সাথে কিন্তু এই পাশে এই ডিনার সেটটাও থাকবে। দেখেন এটা হচ্ছে কালো গোলাপের ডিজাইন, দেখেন খুবই চমৎকার হবে। এটাও থাকবে একশো পঁচিশ পিস।
একশো পঁচিশ পিস।
এবং তার পাশে যেটা আছে ব্ল্যাক এবং আপনার হোয়াইটের কম্বিনেশনে করা, দেখেন একেবারে চমৎকার একটা প্রিন্ট। এটাও দুই হাজার চব্বিশ সালে একবার নতুন আসছে। দেখেন এখানে কিন্তু ডিজাইন করা আছে ব্ল্যাকের ভিতরে, দেখছেন খুবই চমৎকার একটা মার্জিত ডিজাইন।
ওকে
এটাও হবে একশো পঁচিশ পিস। একশো পঁচিশ পিসের ডিনার সেট আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট অফারে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। আর একশো পঁচিশ পিসের ডিনার সেটে কি কি থাকবে আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, চলেন।
প্রথমে এখান থেকে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট। এই যে দেখেন ছয়টা ডিনার প্লেট থাকবে। এবং এই ফুলটার সামনে আসেন, দেখেন এই ফুলের মধ্যেও কিন্তু একবারে কাজ করা আছে, দেখছেন গোল্ডের কাজ করা আছে, একেবারে গোল্ডেন কাজ করা থাকবে।
গোল্ডের, আচ্ছা
এখানে দুইটা ফুল এবং এখানে দুইটা ফুল। আর আমরা যে ডিনার সেটগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো সিরামিকের হবে, সিরামিকের প্রোডাক্ট, খুবই উন্নত মানের। আপনাদেরকে একটা জিনিস বুঝায় বলি, সিরামিকের যেই ডিনার সেটগুলো হয় এগুলোতে যদি এরকম টোকা লাগে এগুলো কিন্তু সহজে ভাঙে না, কিন্তু যেগুলো পাইরেক্স ওগুলা একেবারে পাতলা। ও দেখা যায় অনেক সময় হয় কি, আপনি যখন একটা প্লেট মাজতেছেন বা ওয়াশ করতেছেন, একটার সাথে আরেকটা বাড়ি খেলে ভেঙে যায়, এগুলো কিন্তু ভাঙবে না সহজে।
এগুলা সিরামিকের প্রোডাক্ট, ঠিক আছে। এবং এই ব্র্যান্ডটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার। দেখেন আকিজ টেবিলওয়্যার, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির porcelain, dishwasher safe, freezer safe এবং ওভেন সেফ, আপনারা তিন জায়গাতে ইউজ করতে পারবেন। ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিলাম, এখন বলে দিচ্ছি কি কি থাকবে। দেখেন প্রথমে এখান থেকে থাকবে হচ্ছে ছয়টা ডিনার প্লেট, এটা এগারো ইঞ্চি শেপ। আপনারা এটার মধ্যে রাইস, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি সবকিছু সার্ভ করতে পারবেন। এরকম এগারো ইঞ্চি প্লেট পাবেন ছয়টা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডিনার সেটের মধ্যে শুধু প্লেটই থাকবে আঠারোটা। এখান থেকে ছয়টা পাবেন হচ্ছে ডিপ প্লেট। দেখছেন ছয়টা হচ্ছে ডিপ প্লেট থাকবে এরকম। অনেক ছোট বাচ্চারা আছে যারা এই ধরনের প্লেটে খেতে পারে না, তাদের জন্য থাকবে হচ্ছে এরকম ছয়টা ডিপ প্লেট, ঠিক আছে। এরপরে বিকালবেলা নাস্তা দেওয়ার জন্য, ফল টল ইত্যাদি কেটে দেওয়ার জন্য বা আপনার বিস্কিট, চানাচুর ইত্যাদি দেওয়ার জন্য এরকম থাকবে ছয়টা হাফ প্লেট, ঠিক আছে। ছয়টা হাফ প্লেট পেয়ে যাবেন এরকম। তো তিন পদের শুধু আঠারোটা প্লেটই থাকবে এই ডিনার সেটের মধ্যে, অনেক বড় বড় ডিনার সেটের মধ্যে যেগুলো আপনি পান না, ঠিক আছে। তিন পদের আঠারোটা শুধু প্লেটই থাকবে। এরপরে যে আইটেমটা থাকবে সেটা দেখাই দিচ্ছি। এরকম ছয়টা পাবেন চায়ের কাপ এবং পিরিচ। দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একেবারে সেই রকম। ছয়টা থাকবে কাপ এবং ছয়টা থাকবে পিরিচ, ঠিক আছে।
প্লিজ। ওকে,
সো কাপ পিরিচ পেয়ে গেলাম। এবং চা পরিবেশনের জন্য এখান থেকে আরো তিনটা আইটেম আছে, সে আইটেমগুলো দেখাই দিচ্ছি। একটা থাকবে হচ্ছে টিপট। দেখেন টিপটের সৌন্দর্যটা দেখেন, একেবারে সেই রকম, ঠিক আছে। এরকম একটা টিপট থাকবে এবং এটা কিন্তু ঢাকনা সহ এক পিস কাউন্ট হবে, ঠিক আছে। একটা টিপট থাকবে, এখান থেকে থাকবে হচ্ছে একটা সুগার পট। এটার মধ্যে আপনি চিনি দিবেন, মেহমানের সামনে যখন আপনি এটার মধ্যে চিনি দিবেন, মেহমান নিয়ে খেয়ে নিবে, কতটুকু চিনি লাগবে তারা পরিমাণ মতো নিয়ে খাবে, ঠিক আছে। এখান থেকে থাকবে হচ্ছে একটা মিল্ক পট। এই দেখেন মিল্ক পটটা কত চমৎকার, ঠিক আছে। তো টিপট, মিল্ক পট এবং সুগার পট, এই তিনটা আইটেম যখন আপনি একটা ট্রের মধ্যে মেহমানের সামনে নিয়ে গিয়ে যখন বলবেন যে ভাই এক কাপ চা নেন, দেখেন তো সৌন্দর্যটা কিরকম লাগবে তখন, একেবারে সেই রকম, ঠিক আছে। তো এরকম টি সেটের কালেকশনও থাকবে। পাশাপাশি এখান থেকে থাকবে হচ্ছে একটা গ্রেভি পট, দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গ্রেভি পট। দেখেন এটাকে সাধারণত ইউরোপিয়ান বা আমেরিকান কান্ট্রিগুলোতে ইউজ করে। এ ধরনের আইটেম বাংলাদেশের ডিনার সেট একমাত্র বড় এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেটেই পাওয়া যায়।
আচ্ছা,
এরকম একটা থাকবে গ্রেভি পট, যেটার মধ্যে আপনি মেহমানের সামনে কারি বা ঝোল দিতে পারবেন, ঠিক আছে। এবং সেই সাথে এখান থেকে থাকবে হচ্ছে একটা কোরমা ডিশ। দেখেন একমাত্র বড় ডিনার সেটে এরকম কোরমা ডিশ পাবেন, ছোটখাটো ডিনার সেটে এই ধরনের আইটেম পাওয়া যায় না। এই কোরমা ডিশটা আপনার বাসায় স্পেশাল কোনো মেহমান আসছে, তার সামনে কোনো আইটেম রান্না করেছেন, আইটেম রান্না করে এরকম টেবিলের মাঝখানে ঢাকনা দিয়ে রেখে দেন, এটা খাবারটা গরম থাকবে একটা দুইটা থেকে তিন ঘন্টা, ঠিক আছে। এরকম একটা কোরমা ডিশ থাকবে। এরপরে দেখেন এখান থেকে সিরিয়াল কারি কারিবাটি থাকবে ছয়টা। এরকম ছোট সিরিয়াল কারিবাটি যেগুলোর মধ্যে এক থেকে দুইজন মানুষের খাবার আপনি পরিবেশন করতে পারবেন, এরকম থাকবে ছয়টা সিরিয়াল কারিবাটি। এরপরে দেখাচ্ছি যারা যখন মেহমান বেশি আসবে বাসায়, বেশি আসলে এরকম বড় কারিবাটিতে আপনি কারি সার্ভ করতে পারবেন। এরকম বড় কারিবাটি থাকবে তিন পিস, এই যে এক পিস, দুই পিস, তিন পিস, ঠিক আছে, দিয়ে দিলাম। এক কেজির মতো মাংস আপনি পরিবেশন করতে পারবেন। ডাল দেন, মাংস দেন, বিভিন্ন আইটেম আপনি এটার মধ্যে পরিবেশন করতে পারবেন। সো তিনটা হচ্ছে বড় কারিবাটি, ছয়টা হচ্ছে ছোট সিরিয়াল কারিবাটি, ঠিক আছে। টোটাল নয় পিস কারিবাটি আছে। এরপরে দেখেন যখন আপনি মেহমানদেরকে স্যুপ দিবেন বা হালিম দিবেন, এই ধরনের হালিম বা স্যুপ পরিবেশন করার জন্য এরকম ছয়টা থাকবে হালিম বা স্যুপ বাটি, ঠিক আছে। সঙ্গে থাকবে ছয়টা সিরামিকের স্যুপ চামচ বা হালিমের চামচ, ঠিক আছে, দিয়ে দিলাম বারো পিস এখানে। এরপরে দেখেন যখন সুইট আইটেম পরিবেশন করবেন মেহমানদের জন্য, সুইট আইটেম পরিবেশন করার জন্য এরকম ছয়টা থাকবে আপনার, দেখেন একেবারে ক্রিস্টালের, ঠিক আছে, ছয়টা থাকবে সুইট বাটি, ভেতরে বাইরে দুই সাইডে ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিনিস। এরকম ছয়টা থাকবে সুইট বাটি। এখন সুইট যে খাবেন, সুইট খাওয়ার জন্য চামচ লাগবে না, এরকম ছয়টা থাকবে হচ্ছে, দেখেন আমরা দেখাই দিচ্ছি, এওয়াইডি ব্র্যান্ডের চামচ থাকবে, যেটা একেবারে প্রিমিয়াম স্টেনলেস স্টিল কোয়ালিটির চামচ, এবং এই কালারগুলো কিন্তু কখনো উঠবে না। কম দামি যেই চামচগুলো হয় সেগুলোর কালারগুলো নষ্ট হয়ে যায় বা উঠে যায়, এগুলোর কালার কখনো উঠবে না, কালার গ্যারান্টি আছে। এওয়াইডি ব্র্যান্ডের, এই যে দেখেন দেখাই দিচ্ছি, এওয়াইডি ব্র্যান্ডের, ঠিক আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চামচ। এটা থাকবে ছয়টা মিষ্টি খাওয়ার জন্য। এরপর যদি আপনি নুডলস খান বা আপনি মিষ্টি খান, সেই নুডলস এবং মিষ্টি খাওয়ার জন্য এরকম থাকবে ছয়টা কাঁটা চামচ, ঠিক আছে, কাঁটা চামচ দিয়ে দিচ্ছি ছয়টা। অনেক কিছু দিলাম। এই সাথে যখন আপনি এখান থেকে কোনো আইসক্রিম খাবেন অথবা ফালুদা খাবেন, এই জাতীয় আইটেম পরিবেশন করার জন্য এরকম ছয়টা থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ছয়টা থাকবে আইসক্রিম বাটি, ঠিক আছে। এই আইটেমটাও দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে ভাই অনেক কিছু তো খাইলেন, খাওয়ার পরে তো গলা টলা একটু শুকাবে, তাই না? গলা শুকাইলে সেক্ষেত্রে ব্যবস্থা আছে আপ্যায়নের। মেহমান যখন আসবে জুস দিতে হবে না, জুস বা পানি দিবেন। এই ধরনের জুস বা পানি দেওয়ার জন্য এরকম ছয়টা থাকবে ক্রিস্টালের, এরকম ছয়টা থাকবে হোটেল শেপের গ্লাস। এগুলা রেস্টুরেন্টে বসে আমরা এই গ্লাসে যদি এক কাপ জুস খাই, মানে এক এক গ্লাস জুস খাই, দাম রেখে দেয় পাঁচশো টাকা। এরকম হোটেল শেপের ছয়টা থাকবে হচ্ছে জুস গ্লাস বা পানির গ্লাসও বলতে পারেন, মানে মাল্টি ফাংশন ইউজ করা যাবে। এরকম দিলাম ছয়টা, ঠিক আছে। এখন তো কোল্ড ড্রিঙ্কস দিতে হবে, কোল্ড ড্রিঙ্কস দিতে হবে না, খাওয়া দাওয়া হয়েছে ভরপুর। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কস গ্লাস, এটা আপনি মোজো খেতে পারেন বা বিভিন্ন আপনি কোল্ড ড্রিঙ্কস এটার মধ্যে পরিবেশন করতে পারবেন। এটা থাকবে ছয়টা। তো সবই পেয়ে গেলেন। এরপরে যে জিনিসটা দেখাচ্ছি, দেখেন অনেকে বলতে পারেন ভাই খাবার দাবার তো করলাম, প্লেট প্লেট ইত্যাদি সবই পাইলাম, কিন্তু রাইস ডিশটা কোথায়? দেখেন ডাইনিং টেবিলে যখন খাবার পরিবেশন করবেন, খাবার পরিবেশন করার জন্য দুইটা থাকবে এই সেটের মধ্যে রাইস ডিশ। এরকম গোল শেপের রাইস ডিশ থাকবে একটা, ঠিক আছে? এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি এই পাশ থেকে এই পাশ, একটা গোল শেপের পাবেন। পাশাপাশি এখান থেকে দেখেন, এখান থেকে পাবেন হচ্ছে আপনি একটা ওভাল শেপের একটা রাইস ডিশ। দুইটা হচ্ছে এই ডিনার সেটের মধ্যে রাইস ডিশ থাকবে, একেবারে চমৎকার। এই পাশেও প্রিন্ট করা, গোলাপের প্রিন্ট করা, একবারে জীবন্ত গোলাপ মনে হচ্ছে। পাশাপাশি এই পাশেও কিন্তু গোলাপ আছে। মানে এই ডিনার সেটটা এমন কেউ নাই যার দেখলে পছন্দ না হবে। আপনারা যারাই দেখবেন পছন্দ হবে আশা করি। এখন খাবার তো খাইতে দিলেন, খাবার খাওয়ার জন্য কিছু চামচের প্রয়োজন আছে না? খাবার যে উঠাই নিব এগুলো তো হাত দিয়ে উঠানো যাবে না। খাবার উঠানোর জন্য কিছু চামচ দিয়ে দিচ্ছি। এখান থেকে পাবেন হচ্ছে আপনি একটা রাইসের চামচ। দেখেন ভাই কি প্রিমিয়াম কোয়ালিটির চামচ দিচ্ছি আমরা। পাশাপাশি এখান থেকে থাকবে হচ্ছে একটা খুন্তি চামচ, ঠিক আছে? এখান থেকে থাকবে হচ্ছে একটা তরকারির চামচ। এরপর এখান থেকে থাকবে হচ্ছে একটা ডালের চামচ। এখান থেকে থাকবে হচ্ছে একটা ঝাঁঝরি চামচ। মাংস খাবেন, ঝোল মানে ঝোল আসবে না, এই চামচটা ইউজ করতে পারবেন। বা পিঠা বানাবেন, তেল জাতীয় জিনিস রান্না বান্নার কাজে আপনি এই চামচটা ইউজ করতে পারেন। সো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা থাকছে হচ্ছে এরকম স্টেনলেস স্টিলের এওয়াইডি ব্র্যান্ডের চামচ পাচ্ছেন। পাশাপাশি যদি আপনি রোস্ট উঠাতে চান বা মিষ্টি জাতীয় আইটেম সার্ভ করতে চান, সেক্ষেত্রে এরকম একটা চিমটাও দিয়ে দিচ্ছি। এই ছয়টা থাকবে টোটাল চামচ, ঠিক আছে? আর আজকে কালারগুলো কি কি থাকবে আপনি একটু দেখায় দেন, কালারগুলো একটু দেখায় দেন। এই একটা হচ্ছে গোলাপের কালার যেটা আমরা দেখাচ্ছি। পাশাপাশি ওই পাশে আছে একবারে সবচেয়ে ভাইরাল আঙুর পাতা ডিজাইন, এটা একটু দেখায় দেন আঙুর পাতা কালারটা। দর্শকরা দেখুক, যার কাছে যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। পাশাপাশি এখানে কিন্তু আছে কালো গোলাপ, চাইলে কালো গোলাপের ডিজাইনটাও আপনারা নিতে পারেন, ঠিক আছে? এবং কালো গোলাপের পাশে যে ডিজাইনটা আছে, এটা দুই হাজার চব্বিশ সালের এই যে ডিনার সেটটা আমরা দেখাচ্ছি, এটার মধ্যে আরেকটা কালার ভেরিয়েশন হচ্ছে এই ব্ল্যাক কালারেরটা। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এটার মধ্যে কালার ভেরিয়েশন হচ্ছে এটা। এই কালারটাও চাইলে আপনি নিতে পারেন। খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন থাকবে, ঠিক আছে? আপনারা যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন। তো সবকিছু দেখাইলাম মোটামুটি, আর দুইটা আইটেম বাকি আছে সেটাও দেখাই দিচ্ছি। এই চামচগুলো যেগুলো আমরা দিয়েছি এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, মেহমান আসলে বের করে বের করবেন। আর এই একটা কাটলারি সেট থাকবে, এটা হচ্ছে রেগুলার ইউজ করার জন্য। দেখেন তো ডিনার সেটের সাথে যাচ্ছে চামচ সেটটা, একেবারে সেই রকম হবে, ঠিক আছে? প্লেটের সাথে কিন্তু একবারে ম্যাচিং করা। তো এই চব্বিশ পিসের একটা রেগুলার ইউজ করার জন্য একটা কাটলারি সেট থাকবে। এটার মধ্যে বিভিন্ন ধরনের চামচ আছে, কাঁটা চামচ আছে, বড় টি চামচ আছে, ছোট টি চামচ আছে, পাশাপাশি ব্রেড নাইফও আপনারা পেয়ে যাবেন। দেখেন ব্রেড নাইফ। সেই হচ্ছে চব্বিশ পিসের একটা কাটলারি সেট। পাশাপাশি টিস্যু বক্স দিব একটা, এরকম একটা টিস্যু বক্স দিব। টিস্যু বক্সের কালার হয়, এই দেখেন টিস্যু বক্সের কালারগুলো, আপনারা চাইলে যে কোনো একটা কালার চয়েস করে নিতে পারেন। পাশাপাশি চামচেরও কিন্তু অনেক কালার হবে, দেখেন আমাদের এখানে অনেক ধরনের চামচ আছে, যখন যেই কালার অ্যাভেলেবেল থাকবে আমরা সেই কালারটাই আপনাকে দিয়ে দিব। এই হচ্ছে টোটাল এখন যত যা কিছু দেখাইলাম একশো পঁচিশ পিসের ডিনার সেট থাকবে। একশো পঁচিশ পিস গুনে আপনারা বুঝে নেবেন। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন ভাই দামটা কত আর আপনাদের শপের অ্যাড্রেসটা কত। আগে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ। এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র দোকান থেকে প্রোডাক্ট বিক্রি করি তা কিন্তু না, সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কেউ চাইলে নিতে পারবেন। অনেকে এখন অনলাইনে নিতে ভয় পান, কারণ এই প্রোডাক্টগুলো সিরামিকের প্রোডাক্ট। অনেকে চিন্তা করেন বাসায় পৌঁছানোর আগে কোনো ভাঙা ফাটা থাকবে কিনা বা ভেঙে যাবে কিনা। সেই বিষয়টা আপনাদেরকে এনশিওর করার জন্য বলছি, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট খুলে চেক করে দেখে নেবেন। হাতে পৌঁছানোর আগে যদি কোনো প্রোডাক্ট ভাঙা ফাটা থাকে সেটা আমরা তিন কার্য দিবসের মধ্যে চেঞ্জ করে দিব, ঠিক আছে? ওইটা নিয়ে আপনি টেনশন করবেন না। ব্যবসা একদিনের না, ব্যবসা হচ্ছে হালাল একটা জিনিস। ভালো জিনিস যদি আমি আপনাদেরকে দিতে পারি বা ভালো জিনিস যদি সেল করতে পারি, আমার দোকানে শুধু ডিনার সেট না, পাশাপাশি কিন্তু ক্রোকারিজের বিভিন্ন আইটেম আছে। একটা প্রোডাক্ট সেল করতে পারলে ভবিষ্যতে আরো প্রোডাক্ট বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এটাই হচ্ছে আমাদের ব্যবসায়িক মেন মোটো, এই মোটো নিয়ে আমরা ব্যবসা করি, ঠিক আছে? সো একশো পঁচিশ পিসের ডিনার সেটে কি কি থাকবে সবকিছু দেখিয়ে দিলাম, কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিলাম। এখন আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। তার আগে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকা সিটির মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকা সিটি এরিয়ার বাইরে যারা নেবেন অবশ্যই আগে এক হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন, আমরা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিব। এখন একশো পঁচিশ পিসের ডিনার সেটের প্রাইসটা কত হবে সেটা জানিয়ে দিচ্ছি। একবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। ধামাকা ডিসকাউন্ট অফারে এই একশো পঁচিশ পিসের একবারে নতুন ডিজাইন, যেটা দুই হাজার চব্বিশ সালে নতুন আসছে, একবারে নতুন ডিনার সেট প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা। তেরো হাজার নয়শো টাকা হলে এই একশো পঁচিশ পিসের ডিনার সেট আপনি নিতে পারবেন। কালার হবে কিন্তু চারটা, এই একটা কালার হবে, পাশাপাশি একবারে ভাইরাল আঙুর পাতা কালার এটাও হবে, পাশাপাশি কালো গোলাপ এটাও নিতে পারবেন, পাশাপাশি এই কালারটাও আপনারা নিতে পারবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর লেনদেনের ক্ষেত্রে অবশ্যই এই দুইটা নাম্বারে আপনারা লেনদেন করবেন, অন্যথায় অন্য কোনো নাম্বারে লেনদেন করলে এসব কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সো বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।